আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার নতুন বাসিন্দা নীতি প্রণয়ন করবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানিয়েছেন। এই নীতির অধীনে রাজ্যে জন্মগ্রহণ করা লোকেরা সরকারি চাকুরি পেতে প্রাধান্য পাবে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা সেই সঙ্গে লাভ জিহাদ সম্পর্কিত মামলাগুলির জন্য নতুন আইন প্রণয়ন করার বিষয়ে রাজ্য সরকার গুরুত্ব আরোপ করছে বলে জানিয়েছেন। রাজ্য সরকার টিউটর শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য চিন্তা ভাবনা করছে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন। সারা আসাম ডিএলএড টিউটর সংস্থার একটি প্রতিনিধি দলের সঙ্গে দিসপুর জনতা ভবনে আয়োজিত এক বৈঠকে অংশ নিয়ে শিক্ষামন্ত্রী তাদের সমস্যার সমাধান সম্পর্কে অবগত হন। আলোচনার পর শিক্ষামন্ত্রী টিউটর শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বস্ত করেন। এদিকে সারা আসাম ও প্রাদেশিকৃত শিক্ষক কর্মচারী সংস্থার একটি প্রতিনিধি দলের সঙ্গে পৃথক আরও একটি বৈঠকে অংশ নিয়ে শিক্ষামন্ত্রী রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকীকরণের বিষয় নিয়েও আলোচনা করেন। আজ ভারতরত্ন লোকপ্রিয় গোপীনাথ বরদলৈয়ের ৭৪তম মৃত্যু দিবস সমগ্র রাজ্যে লোককল্যাণ দিবস হিসেবে পালন করা হচ্ছে। এ উপলক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের কর্মচারী ও আধিকারিকদের কর্মশ্রী ও লোকসেবা পুরস্কার প্রদান করা হবে। পাশাপাশি জেলা স্তরের কর্মচারী ও আধিকারিকদেরও পুরস্কৃত করা হবে। এক্ষেত্রে কাছাড় জেলা জেলা আয়ুক্তের কার্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মী সুরঞ্জন দাস ও নরোত্তম সাহা, করিমগঞ্জ জেলা সহকারী কৃষি পরিদর্শক বিধায়ক দাস এবং হাইলাকান্দি জেলার জ্যেষ্ঠ জেলা প্রশাসন সহায়ক প্রসেনজিৎ বিশ্বাস এবং জ্যেষ্ঠ সহায়ক মনিহার চৌধুরীকে পুরস্কৃত করা হবে। জাতীয় শিক্ষানীতি 2020-র চতুর্থ বর্ষপূর্তির সঙ্গে সঙ্গতি রেখে রাজ্যে আজ থেকে আগামী 11ই আগস্ট পর্যন্ত শিক্ষা সপ্তাহ পালন করা হবে। সমগ্র শিক্ষা আসামের মিশন সঞ্চালক প্রত্যেক দিন একটি করে পৃথক বিষয়বস্তুর অধীনে কার্যসূচি গ্রহণ করার জন্য বিদ্যালয়গুলির প্রতি নির্দেশনা জারি করেছেন। এ অনুসারে আজ শিক্ষণ শিক্ষা সামগ্রী দিবস, 6ই আগস্ট FLN দিবস, 7ই আগস্ট ক্রীড়া দিবস, 8ই আগস্ট সাংস্কৃতিক দিবস, 9ই আগস্ট দক্ষতা ও ডিজিটাল পদক্ষেপ দিবস, 10ই আগস্ট বিদ্যালয় পরিপুষ্টি দিবস এবং 11ই আগস্ট সম্প্রদায় সংযুক্তিকরণ দিবস হিসেবে পালন করা হবে। জাতীয় শিক্ষানীতি 2020-র মাধ্যমে শিক্ষাক্ষেত্রে আসা পরিবর্তন তথা সফলতাগুলি এই কার্যসূচির মাধ্যমে তুলে ধরা হবে। আসাম বিশ্ববিদ্যালয়ের তপশিলি জাতীয় উপজাতি কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে 2024 সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের গতকাল সংবর্ধনা জানানো হয়। সংস্থার সভাপতি ডক্টর রামচন্দ্র দাসের পৌরোহিত্যে গতকাল লিঙ্ক রোডে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগের অধ্যাপক ডক্টর অমৃতলাল ঘোষ উপস্থিত ছিলেন।
হাইলাকান্দি জেলার খাজনা আদায়ের উদ্দেশ্যে মাসব্যাপী বিভিন্ন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবিরের আয়োজন করা হচ্ছে। এরই অঙ্গ হিসেবে আজ ও আগামীকাল শহীদবন্দ, দীননাথপুর, ভাওয়ারঘাট ও ভাটিরকুপা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে নির্ধারিত দিনে শিবিরগুলিতে এসে জমির মালিকদের বকেয়া ও চলতি বছরে খাজনা জমা দিতে অনুরোধ করেছেন। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান সূত্রে জানানো হয়েছে যে আগামী 10ই অগাস্ট পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওই সময় দেশের অন্যান্য কয়েকটি রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বিজ্ঞান বিভাগ ওই রাজ্যগুলিকে সতর্ক করে দিয়েছে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে আগামী 10ই অগাস্টের পর আবহাওয়ার সামান্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে সূত্রে জানানো হয়েছে। ধলাই বিধানসভা কেন্দ্রের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতা গতকাল থেকে ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে শুরু হয়েছে। প্রতিযোগিতায় আজ পাওয়া এফসি দল পানিসাগর মুগাম এফসি দলের বিরুদ্ধে খেলবে। গতকালের উদ্বোধনী খেলায় নতুন বাজার এফসি 2-0 গোলের ব্যবধানে ইন্ডিয়ান এফসি চান্নিঘাট দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।